যারা মানবাধিকার নিয়ে বড় বড় বক্তব্য দেন, আজ আপনারা কোথায় আছেন? এই গণহত্যা চালা চালাচ্ছে, তারপরে আপনাদের কোনো ভ্রূক্ষেপ দেখছি না, এখানে কোনো পদক্ষেপ দেখছি না। আপনাদেরকে বলতে চাই যে গণহত্যা চালানো চালাচ্ছে তারা, এদের বিরুদ্ধে আপনাদেরকে অ্যাকশন নিতে হবে।
এক গ্লাস পানির জন্য আজকে হাহাকার করছে। আপনারা জানেন, গত সাত দিন ধরে ফিলিস্তিনে কোনো ধরনের বিদ্যুৎ সরবরাহ করা হয় না, পনেরো পনেরো দিন ধরে কোনো রকমের ত্রাণ বা খাদ্য সরবরাহ ফিলিস্তিনে করা হয় না। শুধু ইসরায়েল বাহিনী নয়, যে সকল মুনাফিক আরব বিশ্ব এই ইসরায়েল স্বাধীন ফিলিস্তিন গঠনের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, তাদের আমরা বলে দিতে চাই, এইসব মুনাফিকে বাদ দিয়ে আল্লাহর কাছে জবাবদিহিতামূলক একটা রাষ্ট্র গঠনের চেষ্টা করুন আপনারা। সেই শিশুটি যে শাহাদাত বরণ করেছে, সেই শিশুটিও আমাদের ভাই। আমরা আজকে এই মানববন্ধন থেকে বলতে চাই যে আমরা নিজ নিজ জায়গা থেকে সর্বাত্মকভাবে ইসরায়েলের যে পণ্যগুলো আছে পণ্যগুলো বয়কট করবো ইনশাআল্লাহ। আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন শেষ করছি।